শিক্ষিত মাছ, এই যমুনা শিক্ষিত মাছ,
বিশাল আকৃতির বাঘের মাছ,
খালি শিক্ষিত মাছ, 1600 টাকা কেজি। যমুনা শিক্ষিত মাছ।
1600 টাকা কেজি। মামা, এটার ওজন কতটুকু?
28 কেজি,
28 কেজি বাঘাইর মাছ।
যমুনা শিক্ষিত মাছ, শিক্ষিত মাছ, যমুনা শিক্ষিত মাছ।
যমুনা না মাছ আবার শিক্ষিত হয়। ভাই, এটা কততে নিলা? 500 টাকা কেজি না পুরো মাছ 500? 500। কয় কেজি? কয় কেজি? 7 কেজি। জামাই নাকি এলাকার? হ্যাঁ জামাই, জামাই জামাই জামাই।
কিস্তি থেকে টাকা নিয়ে জামাই দিতে হয় মাছ কেনার জন্য।
ও, মাছ কেনার জন্য। আপনার জামাই আছে?
আছে।
আপনি কি কিস্তির টাকা নিছেন?
না, আমি কিস্তি টেনে জামাইকে এমনি 5,000 টাকা দিয়ে দিচ্ছি আমি।
5000 টাকা দিয়েছেন না?
হ্যাঁ, জামাই এখন যা লাগে মিষ্টি মিষ্টি কিনবে, আর বড় মাছ কিনবে, মাছ কিনবে, বড় মাছ কিনবে।
আর জামাই কয় টাকা দেবে ওর সাথে? মাছ কিনবে না? ও,
এই মেলা মাছের বিখ্যাত।
মাছের বিখ্যাত, জামাইয়ের জন্য বিখ্যাত না?
হ্যাঁ, জামাই মাছ, তারপর মিষ্টি, বড় বড় মিষ্টি বিক্রি।
চলে এসেছি সেই বগুড়ার বিখ্যাত জামাই মেলা বা মাছের মেলা। এইটা সেই পোড়াদহের মেলা, 400 বছরের পুরানো ঐতিহ্য। বাংলাদেশের যতগুলো উল্লেখযোগ্য মেলা আছে তার মধ্যে মাছের মেলার মধ্যে এই পোড়াদহের মেলা বিখ্যাত। প্রায় 200 বিঘা জমির ওপরে এই মেলাটি গড়ে ওঠে। 400 বছরের পুরানো সেই ঐতিহ্য আজও ধরে রেখেছে এই এলাকার জামাই এবং শ্বশুরেরা। আমার পাশে দেখতেছেন র্যাবের গাড়ি, এরকম অসংখ্য র্যাব পুলিশে মানে নিরাপত্তার চাদরে ঢাকা থাকে এই পোড়াদহের মেলা। লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এই মেলাতে, হাজার হাজার দোকান থাকে এবং কোটি কোটি টাকার এখানে বেচা কেনা হয় এই পোড়াদহের মেলাতে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। আশা করি পরবর্তী সময়ে কখনো যদি এই পোড়াদহের মেলাতে আপনি না এসে থাকেন, অবশ্যই বগুড়ার সেই বিখ্যাত জামাই মেলা বা মাছের মেলায় পোড়াদহের মেলাতে আসবেন। একটা সাক্ষাৎকার নেওয়া যাবে? পাশে যে ট্রাকগুলো দেখতেছেন এগুলো সব মাছের গাড়ি। সে গতকাল থেকে আসতেছে আজ পর্যন্ত, আজ অবধি এই গাড়িগুলো আসতেছে এবং অসংখ্য আরো শয়ে শয়ে ট্রাক আসবে, মাছের ট্রাক, এগুলো সব শুধু মাছের ট্রাক। ভাই, আপনারা কি জামাই না শ্বশুর? হ্যাঁ,
আমরা এলাকাবাসী।
মেলা বেচছেন কত দূর থেকে?
গোলাবাড়ি।
গোলাবাড়ি থেকে এতগুলো মাছ কিনলেন
কেনা লাগবে, খাওয়া লাগবে না।
খাওয়ানোর জন্য না আত্মীয় স্বজনের জন্য? ওয়াও।
মোট মেলা 4000-এর উপরে দোকান আছে। আমি যে বললাম 4000-এর উপরে দোকান আছে এবং এখানে কোটি কোটি টাকার বেচা কিনা হয় এই মেলাতে।
এই মাছ, এই মাছ, এই বড় মাছ।
খালি ছবি তুলে নিয়ে যাবো। তাই আপনার দোকানে সবচেয়ে বড় মাছ কত কেজি?
25 কেজি।
25 কেজি। কোনটা 25 কেজি?
কাতল।
এই যে কাতল, এই আল্লাহ, বিশাল বিশাল সাইজের কাতল। এটা কত করে কেজি?
এটা 1650 টাকা কেজি।
ওরে মা, বিশাল। এই বোয়ালের ওজন কতটুকু?
বোয়াল 10 কেজি।
খাসি খাসি, এগুলো হলো খাসি।
এটা 400 টাকা কেজি নেন।
না ভাই, আরো কন।
আচ্ছা বড়
চারটার মধ্যে মাছ ফুরে দেবে, যাই কবি সন্ধ্যে খুলি দেবো, তাই মূলো চুষবি, তাই খাবি মূলো। জামাই গেল, জামাই গেল।
মাছ নিয়ে বাগার মাছ আপনারাই দুইটা নিয়ে এসেছেন, আর কেউ মনে হয় নিয়ে এসে নাই কে? আমরা গেলবার দেখছিলাম বাগার মাছ যখন বিক্রি করতে নিয়ে এসছে, অনেকে বাগার মাছ বিক্রি করতে দেয় না। আর এই পোড়াদহ মাছের মেলার কিন্তু বাগার মাছটা হচ্ছে সবচেয়ে।
প্রায় 4000-এর ওপরে দোকান আছে। এই মেলাকে ঘিরে এলাকার আত্মীয় সহচর প্রতিটি বাড়ি বাড়ি এসে ভর করেছে। এখানে একটা রেওয়াজে পরিণত হয়েছে। সেটা হলো কি, ঈদে যদি জামাই মেয়েকে দাওয়াত না দিলেও চলে, তবে এই মেলাকে কেন্দ্র করে জামাই মেয়েকে দাওয়াত দিতে হবে এবং জামাইকে করবি দিতে হবে।
ভাই পিছনে নেন ভাই।
সেই টাকা নিয়ে জামাই এই মেলার থেকে মাছ কিনে শ্বশুরবাড়িতে নিয়ে যাবে।
মামা, এই পাঙ্গাসের ওজন কতটুকু? 13 কেজি সাইজের পাঙ্গাস। দাম হাঁকাচ্ছেন কত? 1200 টাকা কেজি। নদীর
এটা 450।
450 টাকা কেজি। একটু উপর দিক তোলা উঠান তো। ও, কয় কেজি ওজন?
এরা হলো কয় কেজি হলো ভাই?
8 কেজি না? আপনি কি এলাকার জামাই না শ্বশুর?
না, বিয়ার বাড়ি আছি, বিয়ার বাড়ি।
হ্যাঁ, বিয়াই। বিয়ানকে খুশি করার জন্য মাছ নিছেন? হ্যাঁ, বিয়ান তো মহা খুশি হবে। ও, কত দূর থেকে এসেছেন?
এটা ওই কালাই থানা,
কালাই থানা না জয়পুরহাট?
জয়পুরহাট।
জয়পুরহাট থেকে। ও
ঈদের ছায়া বেশি চমৎকার হয় মেলায়।
ও, খরচ বেশি,
এটা গরিব মানুষের মনে করেন যে 10,000 টাকার মাছ কিনে, 5,000 টাকার মাছ কিনে, খালি মাছে আর মিষ্টি তো থাকলোই, মিষ্টি মাছ।
শুধু মাছই, মানে আদার্স তো থাকে।
হ্যাঁ, এই জন্য মেলাটা বিখ্যাত।
ওরে আল্লাহ, এই যে শুনেছি যে কিস্তি থেকে টাকা তুলে জামাইদের কি করে?
হ্যাঁ হ্যাঁ, তাও করে। ওই যাওয়ায় কিস্তিতে টাকা তুলে খরচ করে।
তোমরা কোথা থেকে মেলাতে এসেছো?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। এখানে কার বাড়ি?
এখানে আমার তালই বাড়ি।
তালুই বাড়ি মানে তাওর বাড়ি, ভাইয়ের শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আমার ভাইয়ের বাড়ি এখানে। হ্যাঁ, ভাইয়ের বাড়ি, আমার বোনের শ্বশুর বাড়ি।
ও, ময়মনসিংহ বোনের শ্বশুর বাড়ি। ময়মনসিংহ কোথায়?
না, আমি দরিশা নাগানিয়া, দরিশা নাগানিয়া।
হ্যাঁ, এটা কোথায়? ও ভাই, একটু মাছ কত কেজি নিলেন এটা?
এটা আপনার 400 টাকা কেজি।
কয় কেজি?
এটা 8 কেজি 350।
8 কেজি 350।
দেখেন কত বড় বড় মাছ নেবেন।
আমি রাজশাহী থেকে আইছি।
রাজশাহী থেকে এসেছেন শ্বশুর বাড়িতে?
জি জি, হ্যাঁ, বগুড়া।
মাছ কিনছেন?
হ্যাঁ, না কিনিনি, কিনবো।
কিনবো না। আপনি এলাকার কে? এলাকার শ্বশুর না জামাই? শ্বশুর। শ্বশুর। জামাইয়ের জন্য কিনলেন? মেয়ের জন্য। কয় কেজি একটু উঠান, হাতে উঠান, হাতে উঠান। ওয়াও, বিশাল বড় আকৃতি।
তার নিচে কি?
চেতল মাছ।
মেলা প্রায় বিশাল বহুত, এটা গোটাল নাই
কত বিঘা হবে?
ও 10 মনে করেন যে 200 বিঘা।
200 বিঘার উপরে এই মেলাই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 বিঘের 200 বিঘে কি বেশি ছাড়া কম না।
মেলায় মেলায়, তাও বেশি, তারও বেশি।
আচ্ছা, মূলত এই মেলা তো একদিনের মেলা, কিন্তু লাগে কয়দিন ধরে?
হ্যাঁ, একদিনকে লাগে, 3 দিন থাকে মেলা।
3 দিন থেকে। আর আজকে বুধবারের পর আর কয়দিন চলবে?
মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার থাকবে।
শুক্রবার পর্যন্ত।
হ্যাঁ, শুক্রবার, সোমবার, শনিবার, রবিবার মধ্যে থাকে না এরা।
নাইরেরাও কি শুক্রবার পর্যন্ত থাকে? না, ওরে আল্লাহ। 200 টাকা প্লেট। এক প্লেটে কয় টুকরা থাকবে? এখানে মেলাতে এসে সাধারণ জনগণ যারা বা দোকানপাটা এই অস্থায়ী হোটেলগুলোতে সাধারণত এইভাবে খাওয়া দাওয়া করে থাকে। ফুচকা হাটি, মেয়ে মানুষের যেটা পছন্দ, খুবই পছন্দের জিনিস ফুচকা। এখানে প্রচুর ফুচকার দোকান এসেছে।
জামাইয়েরও 12টা বাজে যাবে।
12টা বেজে যায় এই মেলাতে।
12, হ্যাঁ, এই বেলাতে।
ও, এটা কি
কেননা শ্বশুর যদি 5,000 টাকা দেয়, তো জামাইয়ের 10,000 টাকার উপরে খরচ, এইটা হবেই।
খরচ হয়? ওরে আল্লাহ, এটা তো সাধারণ মানুষের জামাইয়ের ক্ষেত্রে, আর যারা অবস্থাশালী তাদের ক্ষেত্রে তো
হ্যাঁ, সাধারণ মানুষের ক্ষেত্রে তাদের তো প্রায়।
লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বন্ধ দেয় আমাকে, 1 লক্ষ টাকা বন্ধ।
তাই। আচ্ছা আচ্ছা, পোড়াদহের মেলা মাছের মেলার জন্য বিখ্যাত। এই যে গরুর মাংস দেখতেছি, অসংখ্য গরুর দোকান দেখতে, গরুর মাংসের দোকান দেখতেছি। কিরকম গরু জবাই হয় এখানে?
এখানে আপনি 40-45টা গরু জবা হয়, মোষ জবা আছে, 4টে মোষ জবা আছে ওই মুখে।
মহিষ জবাই হয় কি? 4টা অলরেডি শেষ।
হ্যাঁ
মানে মাছের পাশাপাশি প্রচুর।
হ্যাঁ, গরু মোষ
এখানকার শ্বশুরেরা কিরকম মাংস কেনে?
প্রচুর গরু মাংস কিনে, 10 কেজি 15 কেজি।
একই রকম পরিমাণ? এটা সাধারণ শ্বশুর গুলাই, আর বড় লোকগুলা
হ্যাঁ, বড় লোক বলেন তো আপনি মনে করেন যে মাছ কিনে বড়, গরুর মাংস 35-30 কেজি।
এবং গরু মাংস কেনে অনেক। ওরে আল্লাহ।
এই বাবুকে নিয়ে মেলাতে এসেছেন? ও, কত দূর থেকে এসেছেন?
বগুড়া বনানি।
বনানী থেকে। শ্বশুর বাড়ি?
হ্যাঁ।
বড় ভাই শ্বশুর না জামাই? হ্যাঁ, এটা জামাই। জামাই না? আপনি শ্বশুর নাকি? সম্বন্ধে না জামাই। এই যে মেলা, এই যে জামাইয়ের মেলা, এটা আসলে তা বোঝা যাচ্ছে কতগুলো টাকা গুনতেছে। এই যে জামাই একটা মাছ কিলো, ভাই একটু মাছটা দেন, জামাইয়ের মাছটা দেখান। ওয়াও ওয়াও, বিশাল সাইজের জামাইয়ের দুইটা মাছ, জামাইয়ের চাইতেও বড় মাছ কিনেছে। ভাই শ্বশুর তো আপনাকে ফকির বানালো না শ্বশুর রাজা বানাইছে, কোনটা ভাই? হ্যাঁ বলেন।
শ্বশুর কোনো ফকির বানায় না।
তাই ভাই আপনার পেশা কি?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। একজন রাজমিস্ত্রি এই এলাকার জামাই, তারপরেও সে 2000 টাকা দিয়ে শ্বশুর বাড়ির জন্য একটা মাছ কিনেছে। কেমন লাগতেছে শ্বশুর বাড়ির জন্য মাছ কিনে?
ভাই ভালো।
ভালো লাগতেছে না?
ভালো।
প্রত্যেক বছর কেনেন?
হ্যাঁ, প্রত্যেক বছর।
প্রত্যেক বছরই।
প্রত্যেক বছর।
কোথা থেকে এসেছেন?
মহিষাবান।
মহিষাবান থেকে। আপনার শ্বশুর কি করে?
আমার শ্বশুরের কৃষি।
কৃষি। কত টাকা আপনাকে দিয়েছে মেলা করার জন্য শ্বশুর?
10,000।
10,000। 10,000 টাকা দিয়ে আপনি 2000 টাকা দিয়ে মাছ কিনেছেন?
আরো মাছ কিনছি।
আরো মাছ কিনছেন?
হ্যাঁ, আরো মাছ কিনছি।
ও মা, একজন রাজমিস্ত্রি, পেশায় একজন রাজমিস্ত্রি, তাকে আরো পাঁচটা মাছ কিনছেন?
মাছ, মাংস, আরো 5টা মাছ কিনছি ভাই। হ্যাঁ, 5টা মাছ কিনতেছি আরো।
আপনি কি এক জামাই?
হ্যাঁ।
একটাই জামাই?
হ্যাঁ, একটা জামাই।
ওরি আল্লাহ, জামাই শ্বশুর তাকে 10,000 টাকা দিয়েছে, একজন রাজমিস্ত্রি। তাহলে মনে করেন একজন চাকরিজীবী বা ভালো গৃহস্থ ঘরের পরিবারের মানুষ কত টাকা দিয়ে থাকে। এইখানে দেখতেছি মানে পুরুষের পাশাপাশি নারীরাও এসেছে মাছ কিনতে। এইখানে ভাই, ভাই কই আপনি জামাই না শ্বশুর?
জামাই।
জামাই। ওরে আল্লাহ, জামাই না? কোন মাছ কিনলেন? বিশাল আকৃতি, সপরিবারে এসেছে, একেবারে বউ সোল সহ মাছ কিনতে এসেছে। এগুলো তো নিশ্চয় নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস না? ওজন কতটুকু? 17 কেজি। কিরকম দাম হাঁকাচ্ছেন? আর এটা আড়ত না ভাই? আড়ত সিস্টেমে এখানে মাছ বিক্রি হয়। ওয়াও, আড়তের মাছ বিক্রি সকালবেলা, এখন মাছ বিক্রির পরে টাকার হিসাব চলতেছে, এখন মাছ বিক্রি চলতেছে। অর্থাৎ এখানে মাছের আড়তই বসেছে।
খুব ভালো লাগতেছে এবার।
আপনি কি এই এলাকারই না জামাই এলাকার?
হ্যাঁ, আমি এই এলাকার জামাই।
এই এলাকার জামাই। কোথা থেকে এসেছেন?
আমি আসছি সারিয়াকান্দি ছায়াটা থেকে।
সায়টা থেকে। আপনি মাছ কিনেছেন?
মাছ কিনিনি, কিনবো।
তাই কি রকম মাছ কেনার, কত বড় মাছ কেনার ইচ্ছা আছে?
কিনবো হাজার পাঁচেক টাকার মধ্যে।
আমাদের শ্বশুর কত টাকা দিয়েছে?
এখনো দেয় নেই।
আশা করছেন কত?
আশা করছি।
কত টাকা আশা করছেন?
তা বলা যাবে না তো।
10,000, 20,000?
না, যা দিবে তা নিতে হবে।
তাই নিতে হবে না?
হ্যাঁ।
আপনি নিজে থেকে খরচ করবেন কত টাকা ইচ্ছা করেছেন?
এই 10 থেকে 15 হাজার টাকা।
মাই গড। আপনার পেশা কি?
আমি ফার্মাসিউটিক্যালে জব করি।
ভাই কত মন মাছ নিয়ে এসেছেন?
200 মন।
200 মন আপনারাই মাছ নিয়ে এসেছেন?
আরো দেয় আসছে।
হ্যাঁ, আরো দে, এগুলো সব আরো দে না? ওই এক দোকানে 200 মন, বারে বা।
100-150 মন।
এক দেশ, ওরে আল্লাহ,
এটা আপনার 1000 টাকা কেজি হবে।
কেজি 20 কেজি ওজনের মাছ আছে, 15 কেজি 20 কেজি করে মাছ আছে।
হাজার টাকা। হ্যাঁ, বুঝতে পারছি। অর্থাৎ একটা দোকানে যদি 200 মণ মাছ আসে তাহলে এইখানে 200 মণ পারো মাছ এক এক দোকানে আছে।
রুই বড় বড় রুই আছে, 15 কেজি কাতল আছে।
এখানে মাছের দোকান কতগুলো হতে পারে আনুমানিক?
তাও আপনার 1000।
তাও 1000।
1000 মাছের দোকান। মাই গড।
আড়ত বাদ, আড়ত তো আছে, আড়ত বাদ, আড়ত আছে, ডাইরেক্ট আড়ত, একদম বড় বড় ডাইরেক্ট আড়ত।
আরো আড়ত বাদ, এখানে সরাসরি আড়ত আসে না? ডিরেক্ট আড়ত না?
জি, একবারে আড়ত থেকে আসে, তারপরে খুচরা পাইকারি সব বিক্রি হয়।
থেকে এসেছেন জামাই, এলাকার জামাই
না, এরা জামাই না, এমনি বেড়াতে এসেছি।
এমনিতেই এসেছে? ওরে আল্লাহ, কাহালু থেকে এসেছে, বগুড়ার একেবারে শেষ সীমানার থানা থেকে, অর্থাৎ দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। এনাকে দেখে একেবারে বিদেশি মনে হয়, আমি তো প্রথম মনে করেছিলাম এটা বিদেশি।